হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো this is my YouTube channel এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। তো আমরা একটা এখন নীর রিসোর্টে যাব, সেটা ভাদুন মোবাইল বলে। তো ওই জায়গায় যাব আমরা এখন। তো ওই জায়গায় গিয়ে আমরা যেহেতু গরম পড়ছে, আমরা এতে সুইমিং পুলে গোসল টোসল করবো। ওই জায়গায় আপনার সৌন্দর্য ভিউটা আপনাদের দেখাবো। তো কখন জানি প্রথম যাচ্ছি ওই জায়গায়। তো আমরা এখন এই যে গাড়ি নিয়ে বের হব, আমরা সাত আটটা জন যাবো। তো let's go. তো বন্ধুরা, আমরা মোবাইল গেটের পাশেই আমাদের পাশে একজন জমি আছে, ওই জায়গায় আমরা দেখতে গেছি। দেখার পর আমরা সেই রিসোর্টটাতে যাব। আমরা একটু হাঁটতেছি, প্রায় হাফ কিলোমিটার দূরে সেই জমিটা আমরা দেখতে যাচ্ছি। পিছনে আমার এক বন্ধু, সে হাসতেছিল, আমিও তার কথা শুনে হাসতেছিলাম। তো বন্ধু দেখতে পাচ্ছেন, সে নীর রিসোর্টের সামনে আমরা এসে পড়ছি মেন গেটে। এই জায়গায় পরিচয় দিয়ে ঢুকতে হয়। তো আমরা এখন ঢুকবো, গেটের সামনে আছি আমরা। আর দুইটা বাইক দেখতে পাচ্ছেন ওরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আমি ভিতরে ঢুকে গেছি। তো আমি হাঁটতেছি এখন। তো রিসোর্টটার ভিতরে অনেক সুন্দর, একদম ক্লিন, একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন। গাছগুলি কত সুন্দর কেটে দেওয়া হয়েছে। আর বিল্ডিংটা অনেক বড়। আর ওই পাশে সুইমিং পুল, আমরা ওই জায়গায় একটু পরে যাব। আসলে আমার ঢুকে খুব ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর। আর রোদ ছিল তখন প্রচণ্ড পরিমাণ, তখন দুপুর বাজে, আমরা যখন গেছি বারোটা একটার মতো বাজে, তখন হাঁটতেছি। আপনারা এই এই জায়গায় সৌন্দর্য ভিউটা উপভোগ করুন। তো দেখুন বন্ধুরা, আমাদের সাথে একটা মেয়ে গেছে ছোট, সে সুন্দর মাঠটাতে খেলাধুলা করতেছে, ছোটো ছোটো করতেছে, একটা ফুল খেলা মাঠের মতো, অনেক সুন্দর। তো দূর থেকে দেখতে পাচ্ছেন বিল্ডিংটা কত সুন্দর লাগতেছে। ভিতরে অনেক বাগানের মতো সুন্দর গাছ টাছ আছে এবং খেলার মাঠও মতো আছে। আসলে অনেক সুন্দর, ভালো একটা যে রিসোর্ট। কত উঁচু বিল্ডিংটা, সামনে একটা মাঠ, খুবই সুন্দর, আমার দেখে খুবই ভালো লাগেছে। আর ওই পাশে সুইমিং পুল, আমরা একটু জায়গায় যাব। তো বিল্ডিংয়ের সামনে এই যে পানি, এই জায়গায় সুন্দর একটা ই করা দেখার মতো। আমরা ষাট আটজন আট জনের মতো গেলাম ওই জায়গায়। আসলে অনেক সুন্দর দেখুন। আমরা গাড়িটা রেখে আসছি, ভিতরে গাড়ি পার্কিং জায়গা আছে, বাইরে একটা নতুন করে করতেছিল। তো সামনে যে পার্কিং জায়গাটা একটু উপরে দেখবেন, আপনাদের দেখাবো।
হিসাব আছে, ওয়াটার আছে।
এই যে কত কারুকাজগুলো কত সুন্দর। এই যে হলো সামনের ইটা বিল্ডিংয়ের রিসেপশন। তো ওই জায়গায় আমার বড় ভাই সে গেছে সুইমিং পুলে টাকা দিতে, জন প্রতি তিনশো টাকা করে, বাচ্চাদের দুশো, বড় যারা আছে ওদের তিনশো টাকা করে। আসলে অনেক সুন্দর।
এই হলো পার্কিংয়ের জায়গা, এই জায়গায় আমরা গাড়িটা রাখছি। রাখার পর আমরা তারপর সুইমিং পুলের ওই পাশে যাবো আর কি। এই যে এটা আমাদের গাড়ি, আমরা এই গাড়ি দিয়ে আসছি। অনেক মানুষ আসে এই জায়গায়। আমরা এই জায়গায় যাওয়ার পর যা যার মতো সবাই ছড়িয়ে ছিটে গেছে ছবি তোলার জন্য। তো এই যে আমি দেখতে পাচ্ছেন আমি হাঁটতেছি, আপনাদের ভিডিও করে দেখাচ্ছি।
ফাইনালি আমরা এসে পড়ছি।
আমার সাথে যারা আছে ওরা দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করতেছি আপনাদের সাথে দেখানোর জন্য।
তো অনেক সুন্দর, আপনার
আর আপনাদের একটা কথা বললেই না হয়, আমার আসলে ইউটিউব চ্যানেল অনেক দিন যাবৎ আপলোড দেওয়া হচ্ছে না ভিডিও, তো আমার একটু প্রবলেম ছিল।
অসাধারণ। আপনার আসলে বাদুন নীর রিসোর্ট বলে সুইমিং পুল
তো আশা করি এই নিয়মিত এখন ভিডিও দেব।
এই জায়গায় ফুটবল খেলার মাঠ, আসলে অনেক সুন্দর। সেই জায়গায় আবার বল খেলা আবার আমি প্রথম এসে কখনো আসিনি।
এই মাঠটা দেখুন, একদম গাছগুলো কেটে সমানো, একদম সুন্দর মাঠ, ফুল খেলা মাঠ।
তো আমরা যে কি উপভোগ করতেছি, ঘুরতে এনজয় করতেছি, আপনাদের সেটাই দেখাতে পারবো।
মনে হচ্ছে ইন্টারন্যাশনাল সে ফিফাতে ফুল খেলা হয়, সে ফিফার মাঠের মতো।
দেখেন বিল্ডিং কত সুন্দর দেখা যাচ্ছে, আসলে সুন্দর। তারপর ওই দোলনা আছে ওই পাশে, একটা দোলনা আছে, ওই সাইডে দোলনা আছে, সব থেকে দোলনা আছে।
এখন আপনাদের আমি হেঁটে হেঁটে ভিডিও দেখাচ্ছি। এই যে দোলনা দেখতে পাচ্ছেন, এই জায়গায় দুজন বসে তিনজন বসে দুলতে পারবেন।
তো আমরা
মাঠের চারপাশে দোলনা আছে, আপনি যে জায়গায় বসতে পারেন।
আসলে অনেক বেশি লাগে
তারপর বসার মতো সুন্দর ইয়ে আছে, দেখতে পাচ্ছেন।
অসাধারণ।
এই যে দেখুন,
আবার একটা গেট দেখাচ্ছি,
আসলে অনেক সুন্দর।
সুন্দর, মানে কি বলবো, অসাধারণ।
তারপর এই জায়গায় আপনার পিকচার ছবিটাও তুলতে পারবেন।
তো আমরা সুইমিং পুলটা ওই পাশে, তো অনেক গরম পড়ছে, তাই এখন পানিতে নামবো, একটু ঝাঁকাঝাঁকি করবো।
আমার জায়গাটা আসলেই ভালো, আসলে ভিতরে না ঢুকলে বুঝতে পারবেন না যে কত সুন্দর। সময় আসার পরে আমার খুব ভালো লাগছে।
তো চলুন তাহলে ওটাই দেখাচ্ছি আপনাদের।
তো সবাই আসতে পারেন, নীর Resort বাদুন।
Let's go.
তো বন্ধুরা, এখন আমরা সুইমিং পুলের ওই পাশে যাব। আপনার রিসোর্টটার পশ্চিম পাশে সুইমিং পুলটা করা হয়েছে। আমরা এখন ওই জায়গায় যাব। তো আমরা হাঁটতেছি, পরে আপনার সুইমিং পুলটা দেখাবো। ওই জায়গায় আমরা সবাই নামবো সুইমিং পুলে। একটু যেহেতু রোদ এত গরম, একটু ঠান্ডা হতে চাই আমরা। সবাই আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিও কেমন হচ্ছে।
আমি সুইমিং পুলের পাশে এসে দেখতে পাচ্ছেন, আর এই জায়গায় বিশাল ফাঁকা জায়গা আছে, পুরো প্রান্ত দেখতে পাচ্ছেন। যে মাটি খনন করে আসলে আর মনে হয় রিসোর্টটা আরো বাড়ানো হবে। তো সুইমিং পুলে পুরো কাজ শেষ হয় না, ওই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা গোসল করতেছে, এই গরম আসলে স্বস্তি। আর ওই যে হচ্ছে বড়রা যারা সাঁতার পারে ওদের জন্য ওই পাশে। তো ওই জায়গায় ছোটো বাচ্চা যারা সাঁতার না পারে ওদের জন্য আর কি। তো ফাইনালি আমরা একটু পরে গোসল করবো। দেখতে পাচ্ছেন আমি পুরোটাই ঘেমে গেছি। ওই জায়গায় সবাই আবার যে সাউন্ড বাজতেছিল, সবাই আসলে এনজয় ফুর্তি করতেছে। আর পিছন তো পিছনে দেখতে পাচ্ছেন আসলে রিসোর্টটা অনেক সুন্দর। আমরা দেখি কতক্ষণ গোসল টোসল করা যায়, আসলে পড়বে। তো let's go.
তো বন্ধু দেখতে পাচ্ছেন আমি ভিজে গেছি, আমি একটু নামছিলাম গোসল করতেছি, উঠে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি আবার। পানিটা একটু ঘোলা, কারণ বৃষ্টি হচ্ছে তাই পানিটা বলে একটু ই হয়ে গেছে। তো পানিটা নীল থাকে, সুন্দর থাকে, আরও ভালো থাকে। তো পানিটা এত ইও না, মানে ঠান্ডাও না, আবার এত গরমও না, মিডিয়াম অবস্থায় আছে, যেহেতু রোদ মাথার উপরে। তো আসলে আবার জুস খাচ্ছি, দেখতে পাচ্ছেন জুস নিয়ে এলাম। আসলে গোসল বা সাঁতার কাটতে খুব টায়ার্ড, খুব ক্লান্ত লাগতেছিল, তাই উঠে আমি একটু ভিডিও করে আপনার দেখাচ্ছি, একটু রেস্ট নিচ্ছি আমি। তো হঠাৎ করে কালো মেঘ করতেছে আকাশে, বৃষ্টি আসতে পারে। সবাই গোসল করতেছে, সবাই এনজয় করতেছে খুবই, আসলে এসে ভালোই লাগতেছে। তো দেখুন তাহলে আসলে আমরা সবাই খুব মজা করতেছি, খুব ভালো লাগতেছে। আসলে আমার সাথে সেও আসে, সে দেখতে পাচ্ছেন ওই যে সাঁতার কাটতে, ও সাঁতার জানে না, সে লাইফ জ্যাকেট নিয়ে নামছে। দেখতে পাচ্ছেন আকাশে মেঘ করতেছে এবং বৃষ্টিও পড়তেছে, হঠাৎ করে অন্ধকারে মেঘ হয়ে গেছে, বৃষ্টিও পড়তেছে, আবার বজ্রপাতও পড়তেছে। আমরা তো ই থেকে উঠে গেলাম, দেখুন কেমন বৃষ্টি হচ্ছে। সুইমিং পুল থেকে উঠে গেছি আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি বৃষ্টি পড়তেছে। সুইমিং পুল হচ্ছে তিনটা, একটা ছোট, একটা মিডিয়াম সাইজ, একটা বড়। এটা হচ্ছে বাচ্চাদের জন্য আর এটা হচ্ছে বড়দের জন্য। আর ওই পাশে বক্স বাজাচ্ছে। হট করে বৃষ্টি আর বজ্রপাত পড়তেছে, আমরা উঠে গেছি। আর দু তিনজন আছে, ওরা করতেছে। তো সবাই ভালো থাকবেন, আমার সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন এখন আমি পানিতে নামবো, কেউ গোতাইতে দেখাচ্ছে। আমি যে পাশে গোসল করছি সেই পাশে আসলে অনেক পানি, ওইদিকে একটু কম। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমার বন্ধু সে নাচতেছে, আসলে এনজয় ফুর্তি করতেছে সবাই। তো ভিডিওতে আমার সবাই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো ভালো থাকবেন সবাই। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন।
তো ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আর দেখছেন হঠাৎ করে ঝড় বইতেছে, বালু আসতেছিল চোখে মুখে, আর অনেক বাতাস, হঠাৎ করে মেঘলা হয়ে গেছে আকাশ, বৃষ্টি আসবে আর কি। ভালো থাকবেন।